এই গরমে প্রাণ জোড়ানো আমের আইসক্রিম খেলে একবার খেলে বারবার খেতে মন চাইবো। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের নিয়ে জন্য নিয়ে আসলাম একটা মজাদার আইসক্রিম, আমের আইসক্রিম। এখন বর্তমান সিজন আম, এই আম সব এখন আমের সিজন। তো আম দিয়ে আপনারা এরকম মজাদার আইসক্রিম যদি ঘরে বানিয়ে খান তাহলে তো মজাই মজা, একবার খেলে বারবার খেতে মন চাইবো। তো এই আইসক্রিমটা আমি কীভাবে তৈরি করছি দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। অনেক মজার একটা আমের আইসক্রিমটা। তো এই আইসক্রিম আজ কেমন হয়েছে সবাই সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো আমের mango ice cream, mango ice cream বল ম্যাঙ্গো ললি loli ice cream, এটা মানে ছোট আমি এই আইসক্রিমটা কিসে তৈরি করেছি তো আপনারা তা দেখবেন। এটা ওয়ান টাইম ওয়ান টাইম চা মানে চা কফি যে খায় সেটার গ্লাসই। তো আমি ফার্স্টে নিয়েছি বড় একটি আম, অনেক বড় একটা আম নিয়েছি। তো এই আমটা এখন আমি কেটে নেব। তো অনেক সহজ mango ice cream তৈরি করা। এই ভিডিওটা আমার ভিডিওটা দেখুন, আপনি একবার পাঁচ মিনিটে ঝটপট তৈরি করতে পারবেন আমের আইসক্রিম। তো এটা ঘরে আপনার ছোটো ছোটো বাচ্চারা যে এই সব আইসক্রিমটা বেশি পছন্দ করে। তো সবার ঘরে কম বেশি বাচ্চারা আছে, তো আপনার বাচ্চাদের এভাবে আমটা তৈরি করে আমের আইসক্রিমটা তৈরি করে দিতে পারেন। যেহেতু এখন আমের সিজন, এখন আম অতটা দাম না, বেশি কম দামি। তো আপনারা ঘরে অরিজিনাল একবার ফ্রেশ, কোনো ভেজাল নাই, নির্ভেজাল, ফরমালিন মুক্ত, তো সব দিয়ে আপনারা সুন্দর একটি আমের আইসক্রিম তৈরি করতে পারেন। তো আমি প্রথমে আমরা ছিলে নিতে পারি, যে দেখুন আমি ভালো করে ছিলে নিয়ে নিলাম। এখন আমরা ছোটো ছোটো পিস করে কেটে নেব। তারপরে আমি পরবর্তীতে কী কী করি সবাই দেখতে থাকুন। আমার ভিডিওটা দেখুন ফুল, দেখলে আপনি কিন্তু এই আমটা তৈরি করতে পারবেন। তো এই আমার আম কাটা হয়ে গেছে দেখুন। আর ওখানে আমি একটু জেলে দিয়ে নিয়ে রেখেছি। জেলে দিলে কি আবার আমটা বেশি জমবে, মানে একবারে ভালো হবে। তো আমি একটু স্ট্রবেরি জেলে দিছি আর আম দিয়ে দিলাম। তো আপনারা এই দিয়ে দিবেন, কর্নফ্লাওয়ার দিবেন, আমি কর্নফ্লাওয়ার দেবো না। তো আমি জেলে দিয়েছি, জেলে দিলে আমটা একবারে ভালো জমবে। তো এই যে দেখুন না, তারপর আমি ঘন করে দুধ, এখানে দুধ জাল দিয়ে রেখেছিলাম আগেই, ঠান্ডা করে নিয়েছি, এখন আমের সাথে দিয়ে দিতেছি। তো দুধ থাকলে আমটা খেতে আরও মজা আমের আইসক্রিমটা। তো তো এই যে দেখুন আমি এখন ব্লেন্ডার করে নিব। আর চিনি দিয়ে দিলাম, যেহেতু আমটা অনেক মিষ্টি, বেশি চিনি দিতে হবে না, অল্প চিনি দিলাম। আপনারা মিষ্টি যে যতটুকু খান সেরকমই দিবেন। তো আমি যে দেখুন ব্লেন্ডার করে নিতেছি।
সবাই ফুল ভিডিওটা দেখবেন, দেখে বুঝতে পারবেন, আপনারা ঘরে তৈরি তৈরি করে নিতে পারবেন। এই দেখুন আমি এখানে কাঠি নিয়েছি, কত ইয়া প্লাস্টিকের কাঠি এগুলো। তো আর এখানে গ্লাস নিয়েছি ছয়টা ছোট ছোট। তো ওয়ান টাইমের গ্লাসে এটা সব কম বেশি সবার বাসায় আছে। তো আপনাদের ঘরে যদি আইসক্রিমের বক্স না থাকে তাহলে এটার ভিতরে করবেন, অনেক সুন্দর হয় এই গ্লাসের ভিতরে আইসক্রিম করলে। তো এই যে দেখুন আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন আমি ঢেলে দিয়ে ফ্রিজে রেখে দেবো। তো এই যে দেখুন আমি এটা সন্ধ্যাবেলায় করছি, এটা আমি সারা রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি সব ভরে এখন আর রেখে দেবো ফ্রিজে। তো অনেক মজার একটা আইসক্রিম। আর আমি আম তো আমার অনেক পছন্দ, কম বেশি সবারই আম পছন্দ। তো আপনারা ঘরে তৈরি করে নেবেন এভাবে। তো এই যে এখন আমি কাঠি দিয়ে দিতেছি এখন। তো এই যে দেখুন আমি কাঠিটা দিয়ে দিতেছি, ফ্রিজে রেখে একবার জমে সুন্দর হয়ে যাবে। আর ফ্রিজে রেখে কাঠিগুলো সোজা হয়ে যাবে। ফ্রিজে যখন রাখবো সোজা করে রেখে দেবো একবার। তো এই যে দেখুন ফ্রিজে ওই যে সোজা করে রেখেছি একেবারে কাঠিগুলো, আমগুলো একবার সিধা হবে একাই। তো এই যে দেখুন ফ্রিজে রেখে দিলাম। এই যে এখন আমার যেমন সারা রাত ছিল ফ্রিজে, এখন সকালে বের করছি এটা আমি। দেখুন কত সুন্দর জমে গেছে আর এত মজা হয়েছে, একবার খেলে না বারবার খেতে মন চায়। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি বের করে নিব এক এক করে। তো দেখুন একবার যদি এই আইসক্রিমটা আপনি খান তাহলে দেখবেন বারবার খেতে মন চাইব। এখন আমি সবগুলো সাইড করলাম, সাইড করে প্লেটটা পরিষ্কার করে নিলাম। তারপর আমি প্লেটে এখন সব একটা একটা করে বের করব। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই করবেন। এবং যারা নতুন আছেন তারা আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে আমার আইসক্রিমটা, আর কি সুন্দর জমে গেছে একবারে। অনেক মজা এই আইসক্রিমটা খেতে। দেখুন কত সুন্দর হয়েছে আইসক্রিমটা, একবার খেলে বারবার খেতে মজা যাব।
তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও অনেক মজা। যারা খান নাই একবার এভাবে আমার মতো করে ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।